হরে কৃষ্ণ। শাস্ত্রে বলা হয়েছে, অতো শ্রীকৃষ্ণ নামাদি ন ভবেদ গ্রাহ্যম ইন্দ্রিয় সেবন্মুখে হি জিহ্বাদৌ স্বয়ং এব স্ফুরত্যদৌ। অর্থাৎ ভগবানের যে নাম, রূপ, গুণ, লীলা ইত্যাদি যাই রয়েছে, সমস্ত কিছু হচ্ছে দিব্য। তো ভগবানের দিব্য নাম, গুণ, রূপ, লীলা ইত্যাদি আমাদের ভৌতিক ইন্দ্রিয়ের দ্বারা, জড়ীয় ইন্দ্রিয়ের দ্বারা সেটাকে অনুভব করা সম্ভব নয়। কিন্তু কিভাবে করা যেতে পারে? বলে, সেবন মুখে হি জিহ্বাদৌ। তা আমরা যদি হরিনামকে আমরা বুঝতে চাই, অনুভব করতে চাই, তাহলে আমাদের জড়ীয় জিহ্বার দ্বারা আমাদের সম্ভব হয় না। কিন্তু যদি আমরা বেশি বেশি করে একাগ্রতার সহিত, ঐকান্তিকতার সহিত আমরা যদি হরিনাম জপ করতে থাকি, যত আমরা নাম জপ করব, নামের সেবা করব, তত নাম আমাদের হৃদয়ে প্রকটিত হতে থাকবে। নাম নিজেকে আমাদের হৃদয়ে প্রকাশ করবেন, প্রকট করবেন। তো তার জন্য দরকার সেবন মুখে হি জিহ্বাদৌ, সেবা করতে হবে। তো আমরা নামের সেবা কি করে করতে পারি, নামের সেবক আমরা কি করে হব? তো সেবা করতে গেলে, প্রথম নামের সেবা করতে গেলে যেটা করতে হবে, যেরকম আমরা যদি কাউকে ভালোবাসি, সে আমাদের প্রিয়জন যদি কেউ থাকে, যখন আমরা কাউকে ভালোবাসি, তার সর্বপ্রথম তাকে আমরা আমাদের হৃদয়ে তাকে স্থান দিই, তাকে হৃদয়ে আমরা ধারণ করি গভীরভাবে। তো একই রকমভাবে যখন আমরা হরিনাম করতে যাব, তার আগে নামকে আমাদের হৃদয়ে ধারণ করতে হবে। যেমন আমরা যাকে ভালোবাসি তার কথা সর্বক্ষণ আমাদের হৃদয়ে থাকছে, সর্বক্ষণ আমাদের মনে আসছে। শুধু যখন তার সাথে দেখা হচ্ছে তাই নয়, তার সাথে দেখা হোক না হোক সর্বক্ষণ আমাদের তার কথা স্মরণ হয়। একই রকমভাবে নামকে আমরা যখন হৃদয়ে ধারণ করব, তার মানে নাম সর্বক্ষণ আমাদের হৃদয়ে থাকবে, আমরা সর্বক্ষণ নামকে স্মরণ করব। আর এইভাবে নামকে হৃদয়ে ধারণ করলে পরে তখন আমরা নামকে বেশি করে আমরা তার মহিমাকে উপলব্ধি করতে পারবো। আর এরকমভাবে আমরা যখন নাম করতে যাব, তখন নাম করার জন্য আলাদা শক্তি পাবো। আর প্রভুপাদ বলছেন, এর জন্য প্রয়োজন ফার্স্ট ওরাল রিসেপশন, মানে কানের মাধ্যমে আমাদের নাম প্রভু আমাদের হৃদয়ে প্রবেশ করবেন, ওরাল রিসেপশন হবে। তো যখনই আমরা নাম করতে যাব কানের মাধ্যমে, প্রবিষ্ট কর্ণ রন্ধ্রেণ, তো আমরা কানের মাধ্যমে যখনই আমরা হরিনাম উচ্চারণ করব, খুব ভালোভাবে আমরা শ্রবণ করব। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ তিনি বলেছেন, we should hear with service inclined ears.
আমাদেরকে হরিনামকে শ্রবণ করতে হবে সেবামূলক কর্ণ দ্বারা, কানের দ্বারা হরিনামের সেবা করতে হবে। এবং প্রভুপাদ চৈতন্য চরিতামৃতের তাৎপর্য লিখেছেন যে মহাপ্রভু, স্বয়ং মহাপ্রভু, তিনি নামের সেবা করেছেন, নামের তিনি সেবক ছিলেন, কিন্তু তিনি কখনো প্রভু মনোভাব দেখাননি। আর এইভাবে যদি আমরা হরিনামের সেবা করতে থাকি, তাহলে সেবার দ্বারা ধীরে ধীরে নাম প্রভু নিজেকে আমাদের মধ্যে হৃদয়ে প্রকাশ করবেন। আর হরিনাম করা মানে হচ্ছে ভগবান কৃষ্ণকে আকর্ষণ করা, কারণ নাম করা মানে ভগবানের গুণগান করা হচ্ছে। তো যখন আমরা ভালো করে হরিনাম করব একাগ্রতার সহিত, ঐকান্তিকতার সহিত, নাম প্রভু স্বয়ং আকর্ষিত হবেন। আর হরিনাম মানে হরে কৃষ্ণ মহামন্ত্র হচ্ছে যুগল মন্ত্র। তো যখন আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করব, যখন হরে উচ্চারণ করব, তখন কৃষ্ণ আকর্ষিত হবেন, আর কৃষ্ণ উচ্চারণ করলে রাধারানী আকর্ষিত হবেন। তো সেইভাবে জন্য এই সেবা মনোভাব নিয়ে যত বেশি আমরা হরিনাম গ্রহণ করব, আমরা নামের সেবা করছি। এটা গেল এক প্রথম সেবা। দ্বিতীয় সেবা হচ্ছে, আমরা যদি হরিনাম সেবা করতে চাই, সেবক হতে চাই, তাহলে বেশি বেশি করে হরিনামের প্রচার করতে হবে। আমরা অন্যদের মাঝে যারা হরিনাম সম্বন্ধে জানেন তাদের মধ্যে আরও বেশি করে হরিনামের চেতনাকে বর্ধিত করা, তাদের কাছে হরিনামের মহিমাকে প্রকাশ করা, তাদের নাম করতে উৎসাহ প্রদান করা, আর যারা করেই না তাদেরকে আরও এখানে যুক্ত করা, নামের কি মহিমা রয়েছে আমরা যা শুনছি, যেগুলো আমরা জানতে পারছি সেগুলো অন্যের কাছে প্রচার করা এবং তাদেরকে নামের সঙ্গে যুক্ত করা, হরিনামের প্রচার করা, এটা হচ্ছে নামের সেবা করার দ্বিতীয়। এবং তৃতীয়ত হচ্ছে যারা জপকারী ভক্ত আছে তাদের সেবা করা। যারা ভগবানের নামে জপ করছে, ভগবানের নামের কীর্তন করছে, এরকম যারা ভক্ত রয়েছে তাদেরকে সেবা করা। তাদের সেবা অনেক রকমভাবে করা যেতে পারে। তাদের যদি আমরা সামনাসামনি পাই তাহলে পরে তাদেরকে আমরা দৈহিকভাবে সেবা করতে পারি, অথবা যারা জপ করছেন তাদের যাতে জপ করার প্রতি বা নাম কীর্তন করার প্রতি যেন আরও উৎসাহ বৃদ্ধি পায়, সেই উৎসাহকে বর্ধিত করাও, সেটাও হচ্ছে নাম জপকারী ভক্তদের প্রতি আমাদের সেবা। যদি আমরা এই তিনভাবে নিজেরা নাম খুব ঐকান্তিকতার সাথে করব, দ্বিতীয়ত হরিনামের প্রচার করব, এবং যারা জপকারী ভক্ত আছে, নাম গ্রহণকারী ভক্ত আছে, তাদের যদি আমরা সেবা করি তাহলে আমরা হরিনামের সেবক হতে পারবো। আর যদি আমরা হরিনামের সেবক হই তাহলে পরে কী হবে, নাম আমাদের হৃদয়ে নিজেকে প্রকাশ করবেন, তখন আমরা হরিনামকে বুঝতে পারবো এবং হরিনামের পূর্ণ আমরা ফল আমরা পেতে পারবো। তাই আসুন আমরা সবাই সেবা মনোভাব নিয়ে আমরা হরিনামের সেবক হই এবং হরিনামের সেবার দ্বারা নামকে প্রসন্ন করে আমাদের হৃদয়ে আমরা তার মহিমাকে প্রকট করাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে নাম প্রভু কি জয়।